তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে।
তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো সন্তানের আত্মবিশ্বাস বাড়াতে বাবা মায়ের বলা উচিত এরকমই আটটি জাদুকরী কথা। অবশ্যই আজকের ভিডিওটিতেও আমি যে ইনফরমেশনগুলো দেব সেই ইনফরমেশনগুলো কিন্তু সায়েন্স বেসড এবং রিসার্চ বেসড। তো বিজ্ঞান ভিত্তিক গবেষণায় দেখা গেছে বাবা মায়ের নির্দিষ্ট কিছু কথাবার্তা এবং প্রতিক্রিয়া সন্তানের আত্মবিশ্বাস, যেটাকে আমরা সেলফ কনফিডেন্স বলি, আত্মসম্মান যেটাকে আমরা সেলফ এস্টিম বলি, এবং মানসিক স্থিতি যেটাকে আমরা ইমোশনাল স্ট্যাবিলিটি বলি, সেগুলো গঠনে বিশাল ভূমিকা রাখে। তো সেই জন্য সন্তানের আত্মবিশ্বাস বাড়াতে, বাচ্চার আত্মবিশ্বাসটা অনেক গুণ বাড়াতে বাবা মায়ের বলা উচিত এমন আটটি জাদুকরী কথা আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো। তো প্রথম কথায় চলে যাই। প্রথম কথাটি হচ্ছে তুমি পারবে, আমি তোমার উপর ভরসা রাখি। তো এই যে কথাটি বা এই যে সেন্টেন্সটি, এই কথাটির সায়েন্স বেসড বা রিসার্চ বেসড কি কি ফাইন্ডিংস রয়েছে? স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একজন অধ্যাপক ক্যারল ডিউইক যার নাম, তার গ্রোথ মাইন্ডসেট তথ্যে দেখা গেছে যখন বাবা মা সন্তানের প্রচেষ্টায় আস্থা প্রকাশ করেন তখন সেই বাচ্চাটি বা সেই সন্তানটি নতুন চ্যালেঞ্জ নিতে শেখে। সুতরাং অবশ্যই কিন্তু আপনি যদি গার্ডিয়ান হয়ে থাকেন, আপনি যদি বাবা মা হয়ে থাকেন, তাহলে আপনি আপনার সন্তানকে, আপনি আপনার বাচ্চাকে কিন্তু এই কথাটা বলবেন যে তুমি পারবে, আমি তোমার উপর ভরসা রাখি। এই কথাটা বললে বাচ্চা যে নতুন চ্যালেঞ্জ নিবে, সেই চ্যালেঞ্জ নেওয়ার যে স্ট্যামিনাটা, যে এনকারেজটা, যে উৎসাহটা, সিম্পলি আমি যদি বলি যে মোটিভেশনটা, সেটা সে পায় এই কথাটির মাধ্যমে। দু নম্বর জাদুকরী কথা, সেটা হচ্ছে তুমি চেষ্টা করেছো, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো রিসার্চ ফাইন্ডিংস কি বলেছে এই কথাটির পরিপ্রেক্ষিতে? Harvard Center on the Developing Child বলছে চেষ্টার প্রশংসা করলে শিশুদের মস্তিষ্কে লার্নিং পাথওয়েজ মজবুত হয়, ভুল করলে ভয় না পেয়ে আবার চেষ্টা করার মানসিকতা গড়ে ওঠে। সুতরাং আপনি যদি আপনার বাচ্চাকে এই সেন্টেন্সটি বলেন অ্যাজ এ গার্ডিয়ান, গার্ডিয়ান হিসেবে তুমি চেষ্টা করেছো, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাহলে কিন্তু বাচ্চার মধ্যে যে মন মানসিকতা, বিশেষ করে চেষ্টা করার যে মন মানসিকতা, সেটা গড়ে ওঠে। তিন নম্বর কথাতে চলে যাব, সেটা হচ্ছে ভুল করলে সমস্যা নেই, আমরা সবাই ভুল করি। শিশুদের মধ্যে ফিয়ার অফ ফেলুর কমায় এই কথাটির মাধ্যমে। তো ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়ার গবেষণা অনুযায়ী এটি কিন্তু রেজিলিয়েন্স বাড়ায়, বাচ্চাদের মধ্যে ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়ানোর যে ক্ষমতাটা সেটাকে অনেক বেশি মজবুত করে, সেই ক্ষমতাটাকে অনেক বেশি এস্টাবলিশড করে, অনেক বেশি কিন্তু বাচ্চাদেরকে পাওয়ার দেয় যে ঘুরে দাঁড়াতে হবে, এবং ব্যর্থতা নিয়ে যে বসে থাকা, ফ্রাস্ট্রেটেড থাকা, এটা থেকে কিন্তু বাচ্চাদেরকে দূরে রাখে। সুতরাং গার্ডিয়ান হিসেবে, বাবা মা হিসেবে অবশ্যই আপনি আপনার বাচ্চাকে বলবেন যে ভুল করলে কোনো সমস্যা নেই, আমরা সবাই ভুল করি। চার নাম্বার জাদুকরী কথাতে চলে যাব। চার নাম্বার জাদুকরী কথাটি হচ্ছে তুমি যেমন তেমন ভাবেই দারুণ। শিশুর সেলফ ওর্থ বা আত্মসম্মানটা অনেক বেশি বেড়ে যায় এই কথাটির মাধ্যমে, এবং আপনার বাচ্চার মধ্যে দেখবেন আত্মসম্মান বোধটা অনেক বেশি বেড়ে গিয়েছে এই কথার পরিপ্রেক্ষিতে। সুতরাং গার্ডিয়ান হিসেবে কিন্তু অবশ্যই আপনি আপনার বাচ্চাকে বলবেন যে তুমি যেমন তেমন ভাবেই দারুণ। কেন এটি বলবেন? মনোবিজ্ঞানীরা বলেন নিঃশর্ত গ্রহণযোগ্যতা, যেটাকে বলা হয় ইংরেজিতে আনকন্ডিশনাল অ্যাকসেপ্টেন্স, সেটা কিন্তু শিশুদের আত্মবিশ্বাসের মূল চাবিকাঠি। সুতরাং আপনি যদি এই কথাটি আপনার বাচ্চাকে বলেন যে তুমি যেমন তেমন ভাবেই দারুণ, তাহলে কিন্তু শিশুদের মধ্যে নিঃশর্ত গ্রহণযোগ্যতা মানে আনকন্ডিশনাল অ্যাকসেপ্টেন্স, সেইটা কিন্তু বাচ্চাদের মধ্যে অনেক গুণ বেড়ে যায় এবং এইটাই কিন্তু বাচ্চাদের আত্মবিশ্বাসটা অনেক বেড়ে যাওয়ার মূল চাবিকাঠি। পাঁচ নাম্বার জাদুকরী কথাতে চলে যাব, সেটা হচ্ছে তোমার মতামত আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। কেন এটি বলবেন? শিশুকে সিদ্ধান্ত গ্রহণে অন্তর্ভুক্ত করা তার লিডারশিপ কোয়ালিটি এবং ক্রিটিক্যাল থিঙ্কিংটা অনেক গুণ বাড়িয়ে দেয়। গবেষণা কি বলছে এই বিষয়ে? আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের রিপোর্টে দেখা গেছে এটি কিশোর বয়সে আত্মসম্মান ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে তোলে। সুতরাং কেন নয়, এই কথাটি কেন আপনার বাচ্চাকে, আপনার সন্তানকে আপনি বলবেন না তোমার মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ? আপনি যদি বাবা মা হয়ে থাকেন বা গার্ডিয়ান হয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনার মধ্যে এই সেন্সটুকু আনবেন যে বাচ্চাকে আপনাকে বলতে হবে তোমার মতামত আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। ছ নাম্বার জাদুকরী কথাতে চলে যাব, সেটা হচ্ছে তুমি যখন সাহায্য করো সেটা আমাকে গর্বিত করে। এই কথাটির মাধ্যমে কিন্তু বাচ্চার মধ্যে সামাজিক সহানুভূতি, যেটাকে আমরা এমপ্যাথি বলি, এবং আত্মসম্মান দুটোই কিন্তু বৃদ্ধি পায়। গবেষণা কি বলছে এই বিষয়ে? গবেষণা বলছে অন্যকে সাহায্য করা শিশুর নিজের সম্পর্কে ইতিবাচক ধারণা গড়ে তোলে, একটা পজিটিভ ভাইব, একটা পজিটিভ ফিলিংস বাচ্চার মধ্যে এস্টাবলিশড হয়। সুতরাং কেন নয়, আপনি আপনার বাচ্চাকে অবশ্যই যখনই আপনি সুযোগ পাবেন, যখনই আপনি স্কোপ পাবেন, যখন আপনি বাচ্চাকে নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, তখন আপনি বাচ্চাকে শেখাবেন অন্যকে কিভাবে সাহায্য করতে হয় এবং কেন সাহায্য করতে হয়। এবং বাচ্চা যখনই তার সামর্থ্য, তার সাধ্য অনুযায়ী, যখনই তার ক্যাপাবিলিটি অনুযায়ী যখনই সে অন্যকে সাহায্য করতে যাবে, তখন আপনি বাচ্চাকে এনকারেজ করবেন, মোটিভেট করবেন এবং এই কথাটা বলবেন যে তুমি যখন সাহায্য করো সেটা আমাকে ভীষণভাবে গর্বিত করে। সাত নম্বর কথাতে চলে যাব, সেটা হচ্ছে তুমি এখনো শিখছো, সময় লাগলে কোনো সমস্যা নেই। এটি ইয়েট পাওয়ার বাক্য হিসেবে পরিচিত। ক্যারল জে ওয়েকের গবেষণা মতে এটি কিন্তু ভীষণ ভীষণ পাওয়ারফুল একটি সেন্টেন্স, কেননা এটি কিন্তু শেখার প্রক্রিয়া ধীরে হলেও শিশুর মধ্যে আত্মবিশ্বাস নষ্ট করে না এবং এটার কারণে কিন্তু শিশুর মধ্যে আত্মবিশ্বাসটা নষ্ট হয় না, বরং শিশুর আত্মবিশ্বাসটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আট নম্বর কথাতে চলে যাব, সেটা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, যাই হোক না কেন। এই কথাটা অবশ্যই অবশ্যই খুবই ইম্পর্টেন্ট, এটা আপনার বাচ্চাকে অবশ্যই বলবেন। কেন বলবেন? হার্ভার্ড মেডিকেল স্কুলের চাইল্ড সাইকিয়াট্রি গবেষণায় প্রমাণিত, শিশু যদি নিঃশর্ত ভালোবাসা পায় তার মস্তিষ্কের নিরাপত্তা, সিকিউরিটি এবং আত্মবিশ্বাসের স্নায়ুপথ, নিউরাল সার্কিট গড়ে ওঠে। সুতরাং অবশ্যই এই কথাটি ভীষণ ইম্পর্টেন্ট। দেখুন, সংক্ষেপে যদি আমি আপনাদেরকে বলি, বাচ্চাদেরকে আত্মবিশ্বাস শেখানো যায় না, এটি বাবা মায়ের কথাবার্তা থেকে শিশুর মনে গড়ে ওঠে। সুতরাং এটা কিন্তু আপনাকে অবশ্যই মানতে হবে যে আত্মবিশ্বাসটা আমরা বাচ্চাদের মধ্যে শিখিয়ে দিতে পারবো না বা শেখানো যায় না বিষয়টি, এটি কিন্তু বাবা মায়ের কথাবার্তা থেকে শিশুর মনে এস্টাবলিশড হয়, গড়ে ওঠে। সুতরাং আপনাদের জন্য আমার তরফ থেকে ছোট্ট কিছু পরামর্শ রয়েছে, সেটি হচ্ছে প্রতিদিন অন্তত এক থেকে দুটি কথা সন্তানের সাথে বলুন, তুলনা নয়, কম্প্যারিজন নয়, প্রশংসা করুন প্রচেষ্টার, ভুল করলে শাস্তি নয়, শেখার সুযোগ দিন। গার্ডিয়ান হিসেবে, বাবা মা হিসেবে সবসময় মনে রাখবেন, আত্মবিশ্বাস শেখানো নয়, অনুভব করানো যায়। শিশুরা আত্মবিশ্বাস শেখে বাবা মায়ের ভালোবাসা এবং কথার মাধ্যমে।
কেমন লেগেছে আজকের এই ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে, বাচ্চাদের যত্ন নিয়ে ভিডিও পেতে বা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট নিয়ে ভিডিও পেতে, বাচ্চাদের বুদ্ধির বিকাশটা আমরা কীভাবে করতে পারি, কী কী অভ্যাস আমরা ফলো করতে পারি, কী কী অভ্যাস আমরা এড়িয়ে যেতে পারি, তাছাড়া বাচ্চাদের স্কিন কেয়ারটা আমরা কীভাবে করতে পারি, সামনে শীতের মৌসুম আসছে কীভাবে বাচ্চাদের যত্নটা আমরা ঠিকমতো নিতে পারি, এই সবগুলো বিষয় নিয়ে অনেক অনেক ইনফরমেটিভ এবং হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।